ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি আকাশমণি কাঠের Victoria design হ্যান্ড পলিশ করা সোফা নিয়ে কথা বলবো। এই সোফাটি দেখতে অনেক সুন্দর। এই সোফাটিতে আমরা যে হাতলগুলা দেখতেছেন, এই হাতলগুলো আছে 4 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করছি। এই সোফাটিতে সামনের যে পায়াটা দেখতেছেন, এই পায়াটা 5 ইঞ্চি 5 ইঞ্চি দিয়ে করা। এই সাইডগুলো আছে 1.5 ইঞ্চি কাঠ দিয়ে করা। সামনে উপরে যে একটা ঘাড়ি ডিজাইন দেখতেছেন, এই ঘাড়ি ডিজাইন গুলা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাঠ দিয়ে করা। বাটানগুলো আছে 2.5 ইঞ্চি 1 ইঞ্চি কাঠ দিয়ে। এই সোফাগুলো আমরা 2 2 1 টোটাল 5 সিট দিয়ে তৈরি করছি। একটা সুন্দর একটা সেন্টার টেবিল আছে, এই টেবিলটা দেখতে অনেক সুন্দর। এই টেবিলটাতে উপরে আমরা টপে 10 mm Victoria glass দিছি। উপরে হচ্ছে একটা সুন্দর কারুকাজ করছি আমরা। এই কারুকাজগুলো অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক সুন্দর একুরেট দেখায়। এরকম ফার্নিচার আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, সি এন্ড বি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এই সোফাটির বর্তমান প্রাইস আকাশমণি কাঠের 85,000 টাকা। আমরা বিভিন্ন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে থাকি, আকাশমণি, মেহগনি ও কাঁঠাল কাঠের। কাঁঠাল ও মেহগনি কাঠের ফার্নিচার বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। আপনারা এই দামগুলো জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। তাহলে আপনারা এই ফার্নিচারের দামগুলো জানতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল ফার্নিচার স্টকে রয়েছে, আপনারা স্টক থেকে কিনতে পারবেন। ফার্নিচারের গুণগত মান 100% কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা যেটা না দেখলে বুঝতে পারবেন না, সেজন্য আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।